ভগবানকে সবাই ভালোবেসেছে, যে ভগবানকে ভালোবাসে না সেও হরিনাম নিল, যে ভগবানকে ভালোবাসে সেও হরিনাম নিল। আস্তে। কিন্তু আশ্চর্যের বিষয় কি, যে ভগবানকে ভালোবেসে হরিনাম নিল তার জীবনের আনন্দের সীমাটা উতরে চলে গেল। যে ভগবানকে ভালোবাসলো না তার জীবনে দুঃখ নেমে এলো। কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার। তাহলে একটা নদী পেরোবার জন্য একটা নৌকোর দরকার হয়, যে নৌকোর নাবিক নৌকোতে বসিয়ে নদী পার করে। তাহলে কলিযুগের মানুষ এই জগতের সব নদীগুলো পেরিয়ে গেলেও একটা নদী বাকি আছে, যেটা হচ্ছে ভবসিন্ধুর ঘাট, যেটা জীবনের সর্বশ্রেষ্ঠ নদী। যে নদীর ঘাটে গিয়ে আমাকে দাঁড়াতে হবে, যে নদীর ঘাটে গিয়ে দাঁড়ালে তবে আমি পার হতে পারবো। আর আমি যখন ভবসিন্ধুর ঘাটে গিয়ে দাঁড়ালাম, আমি ভবসিন্ধুর ঘাটে গিয়ে দাঁড়িয়ে দেখছি আমি ইহজগতে নদী পেরোবার জন্য বহু টাকা সঞ্চয় করেছি, কিন্তু ভবসিন্ধুর ঘাটটা পার হওয়ার জন্য আমার জীবনে আমি কিছুই